আজকের মেঘলা আকাশ, সকালের একটু হালকা বৃষ্টি, কি দারুণ পরিবেশ, গ্রামীণ পরিবেশ, এটা টাটকা পরিবেশ। এই পরিবেশ মানে হচ্ছে মনকে একটা আলাদা জায়গায় নিয়ে যায়, মনের মধ্যে আলাদা একটা আনন্দের মানে উৎসরণ ঘটে। সেই পরিবেশ বেঁচে থাক, সকলেই আমরা সেই পরিবেশে অবগাহন করি। এই তো। আজি দাঁড়াও কালা মোর হইনা রাজ পন্থে রে, ওহরে জনমের মহতে দেখিয়া নেহং মোর প্রাণ কালা রে। ওহরে জনমের মহতে দেখিয়া নেহং মোর প্রাণ কালা রে। সত্যি এই প্রকৃতিতেই কিন্তু এই গানের সুর ভেসে বেড়ায়। এই প্রকৃতি ছাড়া চার দেয়ালের মধ্যে এই গানের সুর কখনোই মানে খেলে না আর কি। যাই হোক, প্রকৃতির মধ্যে বেঁচে থাক সব কিছু। আমাদের এই প্রকৃতি আমাদেরকে বাঁচিয়ে রাখুক। প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির যে উপাদান গাছপালা তাকে আমরা বাঁচাই। এই তো, এই তো জীবন, জীবন কাটুক এভাবেই। বাই।